নমস্কার, আপনারা দেখছেন Green Plant Education channel তরফ থেকে বিখ্যাত গায়ক আসামের জুবিন গর্গ, তিনি ১৯ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেছেন। তার শ্রদ্ধাঞ্জলির জন্য আমি একটি মানি প্ল্যান্ট, একটি অশ্বত্থ গাছ, তুলসী গাছ সমর্পিত করলাম। ককাইদেউ জুবিন গর্গদা, আপুনি যেতিয়াই থাকো না কেন, কুশল থাকিব, ভালো থাকিব, তোমার জন্য সর্বদাই মই কামনা করি। এই হচ্ছে অশ্বত্থ গাছ, আর এই হচ্ছে মানি প্ল্যান্ট, বড় মানি প্ল্যান্ট। গায়ক জুবিন গর্গ, মোর ককাইদেউ, প্রিয় ককাইদেউ।